নির্যাতিত কর্মীরা আছেন, নেতারা আছেন, আপনারা কাজ করে যান, আমি আপনাদের পাশে আছি। কোনো কিছুতে কান দিবেন না, সময় নাই, কাজের কথা আসে। দলের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, নিজেকে নবাব মনে করবেন না। নবাবের কোনো সময় নাই, সবাইকে ঠান্ডা মাথায় মানুষের কল্যাণে কাজ করবেন। কেউ চক্রাঙ্গানিতে কোনো কিছু আসে যায় না। আমরা কার কি দৌড় আমরা জানি, আমরা বলতে চাই না, দৌড় জানি, এই দৌড় সবার দৌড় জানি, সব দৌড় তো জানি, এগুলা নিয়ে কথা না বলাই ভালো। আমি সবসময় বলি, রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধুর দুই কন্যা বেঁচে থাকার কারণেই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকের যে স্মার্ট ডিজিটাল বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ হয়েছে, আমরা এলিভেটেড এক্সপ্রেস, আমরা পদ্মা বিজনেসের টাকায় করেছেন। কে করেছেন? জননেত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সিলেটের রাজপথে ছাত্রলীগের নেতারা, যুবলীগের নেতারা, স্বেচ্ছাসেবক লীগের নেতারা, এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। রাষ্ট্রনায়ক শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে এই রেজিস্ট্রারি মাঠে যে সমাবেশ আমি দেখেছি, আমি অভিভূত, আমি কৃতজ্ঞ, আমি লাল সালাম জানাই সবাইকে। কারণ এই গরমের মধ্যে আমার ভাই এমদাদ রহমান এর নেতৃত্বে যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাই। আপনারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আপনারা জননেত্রী শেখ হাসিনার কর্মীরা, জননেত্রী শেখ হাসিনার কর্মী, কোনো ভাইয়ের কর্মী না। আমাদের ঠিকানা জননেত্রী শেখ হাসিনা। সে আমাদের নেত্রীকে, আমাদের নেত্রী শেখ হাসিনা। আরে সবাই স্লোগান দাও, শেখ হাসিনা। ওই নেত্রী আছে, ওই কোন নেত্রী? সারা বাংলায় সিলেটে জয় বলো আমাদের নেত্রী বঙ্গকন্যা, জুড়ে বলো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেই নেত্রী আছে, ওই কোন নেত্রী? সারা বাংলায় এক নেত্রী, সিলেটেতে, গোলাপগঞ্জে, বালাগঞ্জে, উসমানীনগরে, বিয়ানীবাজারে, সব জায়গায় জয় বাংলা। আমরা চাই সবাইকে নিয়েই আমরা আদর্শ বাস্তবায়ন করার জন্য। সিলেটের মানুষ আমাকে মেয়র হিসাবে ভোট দিয়েছে। আমার দল, আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই দলের প্রত্যেকটি নেতা কর্মী আমাকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়ে এসে আমাকে নির্বাচিত করেছে। আমি নির্বাচিত হয়েছি সিলেটের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর যাতে আমি সিলেটের মানুষের পক্ষে, মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করতে চাই, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে। আজকের এই দিনে সবাই কাজ করবেন, আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং মানবতার সিলেটবাসীর জন্য কাজ করবেন। আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে, সহযোদ্ধা হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে আমি আপনাদের কথা দিয়েছি, কথা দিচ্ছি, আমি আমার জীবন থাকতে আপনাদের পাশে থেকে কাজ করে যাব। আমি যতদিন বেঁচে থাকবো আমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ত্যাগী, তাদের জন্য কাজ করব।